নয় বলেই আমরা এখানে হয়তো এক কক্ষের মধ্যে বসে রয়েছি। আজকে যখন কোনো বড় বড় নেতা মন্ত্রীরা বক্তৃতা দেন, মঞ্চে থাকেন, আস্তে আস্তে আমরা বোরিং হতে হতে পেছন দিক থেকে সবাই চলে যাই। কিন্তু আমরা এখানে আজকে প্রায় তিন চার ঘন্টা ধরে এই মঞ্চে এবং মঞ্চের নিচে যারা বসে রয়েছি তারা স্থিরভাবে বসে রয়েছে এবং প্রতিটা কথা মন দিয়ে শোনার চেষ্টা করছি এবং বোঝার চেষ্টা করছি, কারণ আমরা আবেগের সঙ্গে এই সংগ্রামী যৌথ মঞ্চটা করছি। আমাদের এখানে কোনো স্বার্থ সিদ্ধির ব্যাপার নাই। প্রতিটা রাজনৈতিক নেতা যখন কোনো সংগঠন অথবা কোনো কিছুই কর্ম করে তখন তার মধ্যে কিছু স্বার্থ সিদ্ধি থাকে, তাই হয়তো তাদের মধ্যে কোনো মাইনাস প্লাসের অনেক কিছু হিসাব নিকাশ থাকে। আমাদের মধ্যে কিন্তু সেই বোধহয়টা ওই বিষয়টা নাই, তাই হয়তো আমরা আবেগ দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চটা করছি। আর সংগ্রামী যৌথ মঞ্চটার গুরুত্ব আজ এই কারণেই দিন দিন বাড়ছে। শাসক ও সংগ্রামী যৌথ মঞ্চকে ভয় পাচ্ছে শুধু একটা কারণের জন্য, যে এখানে কিছু খ্যাপা লোক জুটে গেছে। আজকে খ্যাপা লোকগুলো যদি খেপে যায় তাহলে কিন্তু তাদের ভদ্র মুখোশ পরা যে মুখগুলো রয়েছে সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দেবে। আজকে তাই যখন হাওড়া থেকে মিছিল হয় বড়বাজারের মধ্যে দিয়ে আমরা চোর চোর বলে স্লোগান দিই, সবাই আমাদেরকে তাকিয়ে দেখে। আজকে আমরাই মনে হয় রাজ্যের প্রথম কোন সংগঠন এইভাবে সরকারি আমলামন্ত্রীদের ডাইরেক্ট চোর বলে সম্বোধন করতে পারি, কারণ আমাদের মধ্যে কোনো ধান্দাবাজি নাই। এখানে আমার নতুনত্ব বলে কোনো কথা আছে বলে আমার মনে হয় না, কারণ এখানে যারা ছিল তারা প্রায় সবাই সব বিষয়ই ধরে বলে দিয়েছে। তাতেও আমি আমার মতন করে যতটুকু মনে করছি ততটুকু বলার চেষ্টা করছি। আজকে আমরা যে কোনো আন্দোলন করি, অবশ্যই আমরা সফলতা কি আছে সেটাই হিসাব করি, বিফলতাটা হিসাব করি না। কিন্তু একটা যে কোনো কাজের মধ্যে সফল আর বিফলতা দুটোই থাকে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা বলতে পারি জোর গলায় যে সংগ্রামী যৌথ মঞ্চে এখনো অব্দি কোনো বিফলতা দেখেনি, আর তাই আমি দেখতে পাইনি বলে আজকে হয়তো আমি অনশন করে, আমি যখন অনশনে বসেছিলাম আমাকে বহুজন বলছিল যে মঞ্চে কোনো লোক হচ্ছে না, তাহলে তুই কিসের জন্য এখানে তোর প্রাণটাকে বাজি রাখার চেষ্টা করছিস, শরীরটাকে খারাপ করার চেষ্টা করছিস, অথবা তুই তোর ফ্যামিলির উপর কিভাবে এইভাবে অত্যাচার করতে পারছিস। কিন্তু আমি ওইখানে বসেও দেখতে পাচ্ছিলাম যে আপনারা হয়তো মঞ্চে যেতে পারছেন না, কিন্তু তাতেও আপনাদের হৃদয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ সবসময় দিক দিক করছে। এটা রাজ্য জুড়ে সংগ্রামী যৌথ মঞ্চ দিনে রাতে বাড়ছে, সরকার ভয় পাচ্ছে। সরকার সরকারের কাছে সব খবর রয়েছে যে আমরা কত আস্তে আস্তে বাড়ছি, বাড়ছি না কম কমছি, এবং প্রতিটা সংগঠনও তারা বুঝতে পারছে তাদের কর্মচারীরা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, তাই সংগ্রামী যৌথ মঞ্চকে তারা নানা রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। কারণ তাদের ওই যে প্রথমেই বললাম, তাদের কিছু হিসাব নিকেশ আছে, তাদের কিছু পাওনা গন্ডার হিসাব নিকেশ আছে।
আজকে আমাদের এই পশ্চিমবঙ্গের দুর্দশার কারণ আমি কিছু ব্যক্তিগতভাবে মনে করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, বেশি সময় নেব না, সবারই খিদে পেয়ে গেছে। অল্প দু কথাই বলি, যে কোনো কিছুকে সফলতায় পৌঁছতে গেলে প্রথমে লক্ষ্য স্থির করতে হয়, তারপরে ওই লক্ষ্যটাকে স্থির করার পরে কিছু পরিকল্পনা নিতে হয়, আর সেটাকে কন্টিনিউ করার জন্য শক্তি অর্জন করতে হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য, এবং এই দুর্ভাগ্যের পেছনে একটা মানে সূক্ষ্ম দিক আছে, সেটা হচ্ছে কি আমাদের এখানে লক্ষ্য কোনোদিন স্থির করা হয়নি। আমাদের যারা নেতারা ছিল, যারা আজও যারা বলে যে আমরা কর্মচারী স্বার্থে আন্দোলন করেছি, তাদের জীবনে কোনোদিন লক্ষ্যই স্থির ছিল না। কারণ তারা রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, ভাস্করদা ভালো বলেছে যে তারা সবসময় আমার নিজের ঘরে অন্ধকার আর আমি প্রদীপ জ্বালানোর চেষ্টা করছি অন্য দেশে। আমাদের লক্ষ্য স্থির ছিল না। তাহলে প্রথম আমাদের লক্ষ্যটা স্থির করা দরকার। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমাদের একতা। আমাদের একতা নাই, আমি জোর গলায় বলতে পারি আমাদের মধ্যে একতা নাই। আমরা হিন্দু মুসলিমে ভাগ, আমরা হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের ভাগ, আমরা বাঙালি বিহারিতে ভাগ, আমরা সরকারি কর্মচারী মাস্টার, বেসরকারি কর্মচারী কন্ট্রাকচুয়াল মাস্টার, সিভিক পুলিশে আমরা ভাগ। আমরা এক নই। আমরা সাধারণ পাবলিকের সঙ্গে আমরা বিচ্ছিন্ন। যে কোনো আন্দোলন তৈরি করতে গেলে যেটা যদি সেটা যদি সরকারের বিরুদ্ধে হয়, তাহলে সেখানে আমাদের একতা প্রয়োজন। কারণ একতা একতাই বল। আমরা দেখে এসেছি শক্তি শক্তিশালী যারা থাকে, এটা আমরা ডিসকভারিতেও দেখি বা প্রকৃতির মধ্যেও আমরা এটা দেখি। যখন সমুদ্রে একটা তিমি মাছ থাকে, সে ছোট ছোট মাছগুলোকে খেয়ে নেয়, কিন্তু ছোট মাছগুলো এক একটা হয়ে থাকে। তাই ছোট মাছের অস্তিত্ব আজ অব্দি বজায় রয়েছে। আজকে পশ্চিমবঙ্গ কেন এত পিছিয়ে পড়ে রয়েছে, অন্য রাজ্যের সঙ্গে কেন পিছিয়ে পড়ে রয়েছে, একবার চিন্তা করে দেখুন। কারণ পশ্চিমবঙ্গের মতো অন্য রাজ্যগুলো অত ভেদাভেদ নয়। আজকে যখন অন্য রাজ্যগুলো কর্মচারীর কথা বলে বা সাধারণ মানুষের কথা বলে, ওরা এক একটা লড়াই করতে নামে, বন্ধের ডাক দেয়, এক একটা হয়ে যায়। কোন সংগঠন ওখানে আলাদা ভেদভাব করে না, পশ্চিমবঙ্গ ভেদভাব করে। আমরা একটা বন্ধ ডাকার আগেও আমরা হিসাব নিকাশ করতে হয় যে বন্ধটা হবে কি হবে না, আর সত্যিকারের হয় না, তাই হয়তো হিসাব করতে হয়। কিন্তু এর জন্য দায়ী আমাদের পূর্বসূরি যারা ছিল তারা, কারণ তারা আজকে স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গকে শুধু তিলে তিলে খেয়েই গেছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। আজকে তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর হয়তো সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম একটা মঞ্চ যেখান থেকে বেরিয়ে আসার জন্য সবাই এটা হয়তো একমত হবে এবং আবেগের সঙ্গে লড়ছে, তাই আজকে সরকার ভয় পাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চ এত দিন দিন করে বেড়ে উঠছে।